আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আপনাদের শিক্ষক মহাশয় ক্লাসে পড়িয়েছেন সবক নাম্বার 10, যেখানে কলকলা সম্পর্কে বুঝিয়েছেন, সাকিনওয়ালা অক্ষর সম্পর্কে বুঝিয়েছেন, হামজার উপরে সাকিন থাকলে ঝাটকা দিয়ে পড়তে হয় সে বিষয়টাও ক্লিয়ার করেছেন। আমিও ওই সবকের শর্ট ভিডিও আপনাদেরকে বানিয়ে দিচ্ছি যাতে আপনাদের বারবার দেখে পড়াটা মুখস্থ করতে সুবিধা হয়। চলুন সবকে আমরা যাই, কিতাবে যাই। সবক নাম্বার 10, সুকুন, জজম ও কলকলার অনুশীলন। কোনো অক্ষরের উপরে যদি সাকিন থাকে তাকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। এখন সেটা যদি কলকলাওয়ালা অক্ষর হয়, যেমন হরফে কলকলা 5টি, কফ, ত, বা, জিম, দাল, তাহলে তার তো আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, কিন্তু কলকলা করে আগের অক্ষরের সাথে মেলাতে হবে। এখন বিষয় হলো কলকলা কাকে বলে? কলকলা হলো প্রত্যেকটা অক্ষরের মাখরাজ আছে একটা, বাহির হওয়ার জায়গা আছে একটা, ওই জায়গায় আওয়াজটা পৌঁছে ধাক্কা লেগে পিছনের দিকে ব্যাক করার নাম হলো কলকলা। যেমন জিমের মাখরাজ আছে, জিহ্বার মাঝখান উপরের তালু। এখন জিহ্বার মাঝখান উপরের তালুতে লেগে পিছে সরে আসা, এটা হলো কলকলা। যেমন আজ্জে, আজ্জে, জিভের মাঝখান উপরের তালুতে লেগে পিছনে আসছে। আব, আব, আদ, এই যে আদ, আওয়াজটা টাকরাও হচ্ছে, এর নাম হলো কলকলা। তাহলে যে অক্ষরের উপরে জজম বা সাকিন থাকে তাকে ডান দিকের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হয়। সেটা কোন অক্ষর? যখন সেটা কফ, ত, বা, জিম, দাল ছাড়া হবে সেই অক্ষরগুলো। যখন কফ, ত, বা, জিম, দালের উপরে সাকিন হবে তখন মিলিয়ে পড়তে হবে, কিন্তু কলকলা করে মিলিয়ে পড়তে হবে। দুটোর মধ্যে ডিফারেন্স শুধু এতটুকু, এটা বুঝতে হবে। ইজরার ক্ষেত্রেও ওই রকমই সেম বলতে হবে আপনাকে, যে যদি সেটা কলকলাওয়ালা অক্ষর হয় তাহলে বলতে হবে যে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলাতে হবে। আর যদি সেটা কলকলা অক্ষর ছাড়া অন্য অক্ষর হয়, যেমন সিন, বাস লেখা আছে এখানে, তো এটা শুধুমাত্র বলতে হবে সিনের উপরে সাকিন আছে, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে, এতটুকু। আচ্ছা, হামজার উপরে যদি সাকিন থাকে তাহলে ঝাটকা দিয়ে পড়তে হয়। যেমন আমরা দেখেছি ইকরা, কোরআনের মধ্যে রয়েছে, সূরা আলাকের মধ্যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, তো এখানে আছে ইকরা, তো হামজার উপরে সাকিন আছে, ঝাটকা দিয়ে পড়তে হয়। এখানে সাকিন জায়গা ধরেনি তাই দেয়নি আর কি, টাইপিং এ আসেনি, যেমন এখানে এসছে টাইপিং এ কেটে গিয়েছে। তাই প্রত্যেকটা হামজার উপরে এখানে সাকিন ধরে নেবেন আপনারা। উদাহরণে ইকরা, তা তুনা, প্রত্যেকটা হামজার উপরে সাকিন আছে। ইয়া তিকা, তা মুরুনা, প্রত্যেকটা হামজার উপরে মনে করেন সাকিন আছে। চলেন তাহলে আমরা এখন অনুশীলনগুলো বানানি যেটা করে পড়ি। সাকিনওয়ালা অক্ষরের উদাহরণ, ইউগুনি, ইয়া গইন পেশ ইউগু, নুন ইয়া জের নি, ইউগুনি। ইয়ার উপরে পেশ আছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। গইনের উপরে সাকিন আছে, সাকিনওয়ালা অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। ইয়া সাকিনের ডান দিকে জের আছে কি ইয়া মাদ্দা বলে, ইয়া মাদ্দাকে সর্বদা একালি পরিমাণ টান দিয়ে পড়তে হবে। যেমন ইউগুনি বাস, বা সিন জাবার বাস, বার উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। সিনের উপরে সাকিন আছে, সাকিন হলো অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। কিত, কাপ তা জের কিত, কাপের নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। তার উপরে সাকিন আছে, সাকিন হলো অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। আপনাদের শিক্ষক প্রত্যেকটা উদাহরণ আপনাদের দিয়েই পড়াচ্ছেন, এটা খুব ভালো জিনিস, আপনারা সাহস করে পড়বেন। কিছু কিছু শিক্ষক আমার কাছে অবজেকশন জানাচ্ছেন যে ছাত্ররা পড়তে চায় না, ভয় করে। ভয় করলে হবে না ভাই, শিক্ষকের সামনে নতুন পড়া পড়বেন, ভুল গেলে শিক্ষক তো মহব্বতের সাথে আপনাকে ধরিয়ে দেবেন। লাইসা, লাম ইয়া জাবার লাই, সিন জাবার সা, লাইসা, লামের উপরে জাবার আসছে, জাবরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। ইয়ার উপরে সাকিন আছে, সাকিন হলো অক্ষরকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। সিনের উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ, যেমন লাইসা। আচ্ছা, এবার উদাহরণ হামজা সাকিনের, ইক র, হামজা কব জের ইক, র হামজা জাবর র, ইক র, হামজার নিচে জের আছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। কফের উপরে সাকিন আছে, কফ হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি, এই ইজরাটা মুখস্থ করে নেবেন। কফের উপরে সাকিন আছে, কফ হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি, তাই কফকে আগের অক্ষরের সাথে কলকলা করে মিলিয়ে পড়তে হবে। রর উপরে জাবার আছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতে পড়াকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। হামজার উপরে সাকিন আছে, সাকিন আলা অক্ষরকে একটু ঝাটকা দিয়ে পড়তে হবে, হামজা সাকিনকে একটু ঝাটকা দিয়ে পড়তে হবে, আগের সাথে তো মেলাতে হবে কিন্তু ঝাটকা দিয়ে পড়তে হবে। তা তু না, আপনি ওই রকম বানা নিজেরা করেন সেম। ইয়া তি কা, তা মুরুনা, শুধু বলবেন হামজার উপর সাকিন আছে, ঝাটকা দিয়ে পড়তে হবে। এবারে কলকলার উদাহরণ, আব, কত, বুরুজ, মুহিত। তাহলে এখানে কি বলবেন? আব, হামজা বা জবর আব, হামজার উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। বার উপরে সাকিন আছে, বা হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি, তাই বাকে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে কলকলা করে, বাকে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। তারপরে হলো যেমন আব, তারপরের উদাহরণ কত, ওটা আপনি করে নেবেন সেম। বুরুজ, বা পেশ বু, র ওয়াও পেশ র ওয়াও জিম পেশ রুজ, বুরুজ। বার উপরে পেশ আছে, হারাকাতের ইজরা, অ সাকিনের ডান দিকে পেশ আছে, অ মাদ্দার ইজরা। জিমের উপরে সাকিন আছে, সাকিন আলা অক্ষরকে কলকলা, সরি, জিমের উপরে সাকিন আছে, জিম হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি, তাই জিমকে কলকলা করে আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। সেম এটারও মুহিত, এখানে হা ইয়া তজের হিত, ইজরা, এটা ইয়া মাদ্দার, এটা তর উপর সাকিন আছে, ত হুরুফে কলকলা পাঁচটি অক্ষরের মধ্যে একটি, তাই তকেও আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। আর মিমের উপরে পেশ, এটা হারাকাতের ইজরা, সব আপনারা বুঝতে পারছেন। যেমন মুহিত, সেম বানান ইজরা, আমি শর্ট ভাবে করে দিলাম, আপনি সুন্দরভাবে শর্ট ভাবে এটা করে দিয়েছি, সুন্দরভাবে আপনি বিস্তারিতভাবে মুখস্থ করে নেবেন। এখানে প্রত্যেকটার ইজরা একটা একটা করে দেওয়া আছে, লাইসা, ইকরা, বুরুজ, হ্যাঁ আপনি দেখে নিতে পারেন। তারা প্রশ্নতে গিয়ে হুরুফে কলকলা কয়টি ও কি কি? হুরুফে কলকলা 5টি, কফ, ত, বা, জিম, দাল, এই 5টা। তারপরে দুটো উদাহরণ দিয়েছে, বাস আর খলাক না। খলাক না শব্দ দুটি বানানো ইজরা করুন। এই শব্দ দুটোর বানানো ইজরা করতে হবে। একটা সিন হলো বিনা কলকলার অক্ষর, আর একটা হলো কফের ওপর সাকিন এসছে কলকলাওয়ালা অক্ষর। এই দুটো আপনি নিজে নিজে বানানো ইজরা করবেন। এখানে উদাহরণে আমি বলে দিয়েছি। এখানে আরেকটা কাজ দিচ্ছে হুজুর, যে হারাকাত হুরুফে মাদ্দা হুরুফে লিনের অনুশীলন করুন। তার মানে আপনি যে পিছন থেকে পড়ে এসেছেন হারাকাত, হুরুফে মাদ্দা, হুরুফে লিন, এই সবগুলোর অনুশীলন করতে হবে। মানে আপনার একবার পিছন থেকে গিয়ে পড়ে আসতে হবে। শিক্ষক তো আপনাকে পড়িয়ে দিয়েছেন, আপনি এবার একা একা গিয়ে দেখে পড়ে পড়ে একা একা পড়ে পড়ে চলে আসবেন। এটা হলো আপনার আজকের কাজ। পিছন থেকে হারাকাত, হুরুফে মাদ্দা, হুরুফে লিন যে পিছনে চলে গিয়েছে, 5 নম্বর সবক, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, 9 নম্বর, এই কটা সবক আপনাকে একবার পড়ে নিতে হবে। তারপরের প্রশ্ন, কফ এবং কাফ এই দুটোর মাখরাজ। এটা যেরকম মাখরাজ শিক্ষক মশাই পড়িয়েছেন, আপনিও সেরকম ভাবে আপনি ইয়াদ করে নেবেন কফ আর কাফের মাখরাজটা। এই ছিল আজকেকার মোট সবক। আপনারা সুন্দরভাবে ইয়াদ করে নেবেন এবং যেরকম শেয়ার করছেন ওরকম শেয়ার করবেন। ভালো থাকুন, পড়াটা সুন্দরভাবে মুখস্থ করার চেষ্টা করবেন। সাপোর্ট অ্যাডমিনকে হেল্প নেবেন যদি কোনো জায়গা বুঝতে অসুবিধা হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।